কথায় আছে বাবুই পাখির বাসা ছোট হলেও খাসা। আলহামদুলিল্লাহ, আজকে থাকছে আমাদের নতুন যে ফ্ল্যাট বানাচ্ছি সেটা নিয়ে সমস্ত কিছু। একটি বাসা, একটি সুখের নীড়, কার না আশা থাকে? প্রত্যেকেরই আশা থাকে একটি নিজের, ছোট একটি হোক আর বড়ই হোক, একটি যেন নিজের বাসা হয়। আসসালামু আলাইকুম আমার সকল বন্ধুদেরকে জানাই আমার অনেক অনেক শুভেচ্ছা। আমি ঝুমুর, Jhumur LIFESTYLES vlogs থেকে আজকে চলে এসেছি। আজকে দেখাবো আমাদের যে দশতলা নতুন অ্যাপার্টমেন্টটি হচ্ছে সেই ফ্ল্যাটটির কাজ কত দূর এগোলো এবং কতদিন লাগবে, কি অবস্থায় আছে, সেটা নিয়ে আমি আজকের ব্লগটি রাখছি। ফ্ল্যাট দেখতে যাওয়ার আগে যাচ্ছি এখন আমি আমার মামা শ্বশুরের বাসায়। মামা শ্বশুরের বাসায় যাব, যেতে খুব বেশি সময় লাগে না। এটা আমার মামা শ্বশুরের বাসা হচ্ছে এটা মানিকগঞ্জে, তো ঢাকা থেকে খুব অল্প সময় লাগে। তো সকালেই বের হওয়ার কথা, তো হয় না কাছের মানুষ, ওই যে মক্কার মানুষ হজ পায় না, তো যেহেতু কাছে এই কারণেই হয়তো বা একটু বের হতে লেট হয়ে গিয়েছিল, তো দশটার মতন বেজে গিয়েছিল। তো এই তো বের হওয়ার পরে দেখলাম বেশ গরম ছিল ওই দিন, কিন্তু যত যাই হোক আর এই যে যেতে যেতে দুই সাইডের যে সিনগুলো দেখছিলাম, প্রাকৃতিক যে দৃশ্যগুলো দেখছিলাম, এগুলো দেখেই কিন্তু মন ভরে যাচ্ছিল। আর এই তো দুই সাইডে সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতেই আমরা চলে এসেছি আমাদের মামা বাড়িতে। এই তো মামা বাড়িতে আমরা ঢুকে যাব, তো তার আগের গলির মানে বাসার আগের গলিটাতে একটা সুন্দর একটা ব্যান্ড পার্টি যাচ্ছিল, তো ভালোই লাগছিল। যদিও আমার মামা শ্বশুরের বাসাটা একদম মানিকগঞ্জ শহরেই, তারপরেও দেখা যায় ঢাকা থেকে বের হলেই কিন্তু ঢাকার যে কোনো জায়গাতে গেলেই কিন্তু গাছের পরিমাণ বেশি চোখে পড়ে। আর এই তো ওনার বাসার সামনে এরকম অনেক ধরনের গাছ রয়েছে। আর এই যে অপরাজিতা ফুল, খুবই ভালো লাগছিল। আর এত মানে মিষ্টি মধুর একটা বাতাস ছিল, না ঠান্ডা না গরম। তো আমি কিছু কিছু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে এই যে কি সুন্দর না, আসলে এগুলো ঢাকাতে থাকলে এগুলো একদমই পাওয়া যায় না। তো ভিডিও করে নিচ্ছিলাম। আর এই তো আমি আর আমার হাজব্যান্ড দুজনেই একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ নিজেদেরও একটু স্মৃতি রাখতে হয়। আর এই তো ঢুকে যাচ্ছি, এটা হচ্ছে আমার মামা শ্বশুরের বাসা। ঢুকে যাওয়ার আগে ভাবলাম পুরো বাসাটা একবার একটু ভিডিও করে নেই। আর এই যে আমার শ্বশুর শাশুড়িও গিয়েছিলেন ওখানে, তো আমার শাশুড়ির সামনে দাঁড়িয়েছিলেন। আর এই যে ওনার বাসার এই যে এন্ট্রেন্স, ওই বারান্দার সামনে এত গাছ, সুন্দর সুন্দর ফুলের গাছ, মানে আমি তো মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। আমাদের আসলে ঢাকার বাসার যে ফ্ল্যাটগুলোতে আমরা থাকি, এখানকার বারান্দাতে সেরকম আমরা ফুলের গাছ লাগাতে পারি না। আমার বারান্দায় তো সেরকম ফুলের গাছ আমি একদমই লাগাতে পারি না।
লাগালেও ঠিক মতন আমি আসলে বাঁচাতে পারি না, এই কারণে গাছপালা লাগানোর চিন্তা একদম বাদ দিয়ে দিয়েছি। আর এই যে এখানে কুমড়া বা লাউ পাতা কিছু একটা ছিল, তো খুবই সুন্দর লাগছিল। আসলে গ্রামীণ পরিবেশ খুব ভালো লাগে, যদিও গ্রাম না শহর, তারপরেও একটা গ্রাম্য একটা মানে গ্রামীণ একটা টাচ থাকে গাছপালা যেহেতু বেশি।
আর একটি মিষ্টি অনুরোধ করব, নতুন বন্ধুরা যারা আজকে প্রথমবারের মতন আমার ভিডিওটি দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন।
আর এই যে আমার শ্বশুর বাবা এখানে <laughs> বসেছিলেন, তো জিজ্ঞেস করছিলেন দেরি হলো কেন বা এরকম আর কি। তো এই তো একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি। আর এই তো যাওয়ার পরেই আমার মামি শাশুড়ি দিয়েছিলেন দুধ চিতই পিঠা। তো দুধ চিতই পিঠা তো আমার খুবই পছন্দের, তো খেয়ে নিলাম। আর আজকে বেসিক্যালি কথা ছিল যে একটু পিকনিক করা হবে, তো বাসাতে গ্যাসের চুলা থাকলেও দেখা গেছে ওখানে একটা জায়গা আছে যেখানে মাটির চুলায় রান্না করা যায়। তো যেহেতু আমি মাটির চুলায় কখনোই আমি এখন পর্যন্ত খাইনি, তো বেসিক্যালি আমার মানে রিকোয়েস্ট রক্ষার্থেই কিন্তু দেখা গিয়েছে যে মাটির চুলায় রান্না করা হচ্ছিলো। যেহেতু এটা পিকনিক পিকনিক একটা ভাইব ছিল, শীতকাল, একটু মাটির চুলায় যদি নাই রান্না করা হয় সেই ভাইবটা আসে না। তো এটা ছিল দেশি মুরগি, এখানে প্রায় পাঁচটার মতন মুরগি ছিল দেশি মুরগি, যেহেতু অনেকে মিলে আমরা খাবো। আর সাথে করা হবে পোলাও। তো পোলাওটা যখন করা হচ্ছিলো আমি ওই মুহূর্তে ছিলাম না, তো পোলাওয়ের ছবিটা নেওয়া হয়নি, তো মুরগির ছবিটাই নিয়েছিলাম। আর এই তো আজকে আমরা দেখতে চলে যাচ্ছি আমাদের যে অ্যাপার্টমেন্টটা হচ্ছে, এটা আমার শ্বশুরের হচ্ছে। তো যেহেতু শ্বশুরের এখান থেকে আমরা আমরাও এখানে ভাগ পাচ্ছি, তো উত্তরাধিকার সূত্রে যেটা বলে আর কি, আমার হাজব্যান্ড পাচ্ছেন। তো সেই ফ্ল্যাটটা এখন অনেকখানি কাজ এগিয়ে গিয়েছে। তো আমার শ্বশুর বলেছেন যে আসো, তোমাদের যদি কোনো চেঞ্জ থাকে বা যেহেতু নিজের ফ্ল্যাট নিজের মতন করে আমরা করে নিতে পারবো, আসলে ভাড়া বাসায় তো সব কিছু নিজের মতন করে করা যায় না, তো নিজের বাসা হলে যে কোনোভাবে স্ট্রাকচার চেঞ্জ করাই যায়। আর এই তো চলে এসেছি জাস্ট আমাদের যে অ্যাপার্টমেন্টটা হচ্ছে আমার শ্বশুরের, এটার সামনে একটি লেক হবে আর একটি এটা ব্রিজ, যেমন আমাদের এই যে ঢাকা ধানমন্ডিতে রবীন্দ্র সরোবর আছে ওই রকমই কিন্তু অনেকটা। আর এই যে এই যে অ্যাপার্টমেন্টটা দেখাচ্ছি, এই পুরো অ্যাপার্টমেন্টটাই হচ্ছে আমার শ্বশুরের। তো এখানে সবগুলো ফ্ল্যাট তো আমরা থাকবো না, কিছুটা সেল করা হবে, কিছুটা রেন্ট দেওয়া হবে। তো আমরা যেই ফ্ল্যাটগুলোতে থাকবো আমরা বা আমার শাশুড়ি আমার শ্বশুর, তো সেই ফ্ল্যাটগুলো আমরা আমাদের মতন মনের মতন করে করে নিচ্ছি।
আসলে কনস্ট্রাকশনের কাজ এখন অনেকটাই বাকি রয়েছে, কারণ এখন এই মুহূর্তে অনেক স্ট্রাকচার যদি কিছু চেঞ্জ করা লাগে সেটা এই মুহূর্তে করা যাবে, কারণ এই এতদিন আমি এখানে আসিনি, আমার দেখা হয়নি। তো আমাকে নিয়ে আসা এই কারণে যে আমি কোনো কিছু চেঞ্জ করতে চাচ্ছি কিনা, যেমন আমি কিচেনে কোনো চেঞ্জ আনতে চাচ্ছি কিনা বা বেডরুমে, তো এগুলোর জন্যই বেসিক্যালি আসা।
আর উপর দিয়ে একটু ভিডিও করে নিয়েছিলাম, খুব সুন্দর লাগছিল। আসলে এখানে পূর্ব, দক্ষিণ, উত্তর, পশ্চিম অনেকগুলো সাইডই ছিল, এটা পূর্ব দিকটা।
আর এই তো এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার সাথে ছিলেন, আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব তো আমি আশা করতেই পারি, তাই না? আর সবাইকে জানাচ্ছি নতুন বছরের অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য অনেক দোয়া করবেন। আবার দেখা যাচ্ছে নতুন বছরে আরেকটি নতুন একটি ব্লগ নিয়ে। সবাই ততদিন ভালো থাকবেন। আমার ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।